Women's Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকে দেখাবো নিরামিষ কলার মোচা রান্না করা। কলার মোচার বেশ পুষ্টিগুণ আছে। আমরা একটু যদি বলতে চাই, এটিতে iron, vitamin A, vitamin C, calcium, magnesium এবং ফাইবার সমৃদ্ধ খাবার এটি আসলে, যেটি আমাদের খুব উপকারে আসে। প্রথমে আমরা দেখে নেই এটা আসলে কিভাবে কাটতে হয়। মাঝখানে যে লম্বা যে অংশটা থাকে, ওর পাশে একটা পাতের মতো থাকে, সেটিকে আসলে ফেলে দিতে হয়। এরপরে আমরা এগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটে নেব। কেটে অ্যাকচুয়ালি জলের ভিতরে ভিজিয়ে দিচ্ছি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তার কারণ কলার মোচায় যেহেতু প্রচুর পরিমাণে আয়রন আছে, সে আয়রনটা যেন কালো না হয়ে যায় মোচাগুলো, সে কারণে আমরা এটাকে একটু জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। একদম শেষে যে অংশটা আছে এটা আর খুলতে হবে না, এটা পুরোটাই কুচিয়ে নিলে হয়ে যাবে। এবারে কুচনো কলার মোচাগুলোকে এক চামচ লবণ দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। সিদ্ধ করার পরে কষটা চলে যাবে। এবার আমরা সেদ্ধ করা মোচাগুলো জল ঝরিয়ে সেটাকে আমরা আবার কড়ার মধ্যে দিয়ে সেটাকে আমরা আবার একটু ভেজে নিচ্ছি, তেলে একটু ভেজে নিচ্ছি। একটুখানি লবণ দিলাম মাত্র।
লাগবে মোবাইল?
এরপরে আমরা কড়াইতে তেল গরম করে একে একে শুকনো মরিচ, কয়েকটা তেজপাতা, দারচিনি,
দেখি ঘি নাকি
তারপর গোটা মশলা, এলাচি, দারচিনি এবং এর মধ্যে দিয়ে দিলাম সাদা জিরা। আপনারা এর মধ্যে কি যেন এটা মৌরিও দিতে পারেন, তাহলে মৌরিও দেওয়া যায়।
মৌরি
সাদা জিরা এবং মৌরি একটু ভাজা ভাজা করে এখানে হচ্ছে হলুদ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে এবং জিরার গুঁড়ো। হলুদ, মরিচ, ধনে, জিরার গুঁড়ো আমরা রেখেছি এক চামচ করে, পরিমাণ মতো বলা যায়। এটা আমরা এখন তেলের মধ্যে একটু জলে গলিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দেবো।
জল দিয়ে গুলিয়ে।
এবার আমরা গোলানো মশলাটা সব দিয়ে দিলাম।
আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একটু মশলাটা ভালো করে নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলে পরে, একটা কথা তো বলাই হয়নি, আমরা কিন্তু কলার মোচার সঙ্গে আলু দেব, একটা বা দুটো আমরা এটার সাথে দিয়ে দেব। এবং আলুগুলো কেটে একটু ভেজে নিয়েছি, সেই ভাজা আলুগুলো এবং ভাজা কলার মোচাগুলো আমরা এরপরে দিয়ে দেবো।
এই যে আলু সিদ্ধ হয়ে।
এটা আমাদের আলু সিদ্ধ হয়ে গেছে, মানে রান্নাটা প্রায় শেষের দিকে। আমরা এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। এই কয়েকটা কাঁচামরিচ এবং নামানোর আগে একটুখানি ঘি দিয়ে দেব। এই এক চামচ ঘি দিয়ে আমরা এটা নামিয়ে নেব এবং আমাদের রান্না এটাও শেষ। আচ্ছা, আর একটুখানি চিনি দিচ্ছি। চিনিটা ম্যান্ডেটরি না, যারা খান তারা দেবেন, যারা চিনি খান না রান্নায় তাদের না দিলেও চলবে। শেষ, এবার আমরা নামিয়ে নেব। ব্যাস, হয়ে গেল আমাদের কলার মোচা রান্না করা। আমাদের কলার মোচা রান্না করা শেষ। এটা কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতে পারবেন এবং খুবই সুস্বাদু একটা জিনিস। নিরামিষ রান্না করলাম, এটা বিভিন্নভাবে রান্না করা যায়। আপনারা একদিন করে খেয়ে জানাবেন কেমন হয়েছে। যারা ভাত খেতে চান না, এইটার সাথে কিন্তু এই মুড়িটা দিয়েও খেতে পারেন। এটা কিন্তু আমাদের নিউ রেসিপি। আপনারা একদিন এরকম একটা রেসিপি করে খেয়ে দেখবেন, জানাবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটি কেমন লাগলো সেটাও আমাদের জানাবেন। ভালো থাকবেন।